হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা, চলে এলাম পাঁচফোড়নের আজকে রান্নাবান্না নিয়ে। আজকের পাঁচফোড়নের অর্ডারটি ছিল ছাব্বিশ জনের। মেনুতে ছিল বাসন্তী পোলাও, কুমুরি, মিক্সড ডাল, এগ কারি আর চিকেন। আজকের আমার অর্ডারটি গেছে বিলোনিয়া আর্য কলোনি স্কুলে। দুপুর দুটোর মধ্যে পুরোটা কাজ শেষ করে আমি অর্ডারটি স্কুলে পৌঁছে দিয়েছি। আজকের অর্ডারে ফিডব্যাকটাও বেশ ভালোই পেয়েছি। আসলে ফিডব্যাকটা ভালো পেলে কাজ করার উৎসাহটা আরও অনেকটাই বেড়ে যায়। আর যারা আমাকে প্রতিনিয়ত লাইক কমেন্ট করছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ওই কমেন্টগুলি পেলে আমার মনের জোরটা অনেকটাই বেড়ে যায়। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।